আজকে একটি সেগুন কাঠের ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন 30 বছরের ঘুণে পোকার গ্যারান্টি এবং সারা বাংলাদেশে পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে আমরা দেখে নিই প্যাকেজের মধ্যে কী কী রয়েছে। সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের একটি ফুল বক্সের চিটাগাং সেগুন কাঠের একটি খাট থাকবে, একটি আপনার ওয়াল ক্যাবিনেট থাকবে 4 পাল্লার মধ্যে, তার পাশাপাশি পেয়ে যাবেন একটি সাইড বক্স, তার পাশাপাশি পেয়ে যাবেন আপনাদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল, তার পাশাপাশি থাকবে একটি ওয়ার্ডরোব। মানে ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, কেউ যদি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা জরিমানা দেবেন ইনশাল্লাহ। এই প্যাকেজের প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে পাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। প্রবাসী ভাইরা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো আজকের মতো রিলসটি বড় করবো না। আমাদের শোরুমের Location হলো Dhaka Mohammadpur Basila ঘাটারচর মোড়ে কিন্তু রাজধানী ফার্নিচার অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।